সাবাস, একটা, দুইটা, তিনটা, চারটা। আর কোনো বল পড়ার সম্ভাবনা নেই। আপনি পাবেন চার রকমের পুরস্কার। রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, একটি বালতি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 2 কেজি পেঁয়াজ। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। সাবাস, একটা, দুইটা, একই রিসিভারে আবারও দুইটা বল পড়েছে, পয়েন্ট থাকছে 1। পাঁচটা। আপনি পেয়ে যাবেন পাঁচ রকমের পুরস্কার। রয়েছে 2 কেজি আটা, একটি বালতি, 2 কেজি পোলাও চাল, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 2 কেজি চিনি।
ধন্যবাদ। ধন্যবাদ।
পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। সাবাস, একটা, দুইটা, তিনটা। একই রিসিভারে দুইটা বল পড়েছে। সাবাস, চারটা, পাঁচটা, ছয়টা। সাবাস, আপনি পেয়ে যাবেন ছয় রকমের পুরস্কার। রয়েছে একটি বালতি, 2 কেজি পোলাও চাল, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি চিনি, 2 কেজি ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আজকে রয়েছে পুরস্কারের ছড়াছড়ি। আপনি চলে যাবেন এক সাইডে।